এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, যে হারে বৃষ্টি হচ্ছে তাতে সবার মনে একটাই প্রশ্ন, পুজোয় কি বৃষ্টি হবে? কিন্তু ইতিমধ্যে আরও একটি নিম্নচাপের জন্ম হয়ে গেছে। এরই মধ্যে দুঃসংবাদ দিল মৌসম ভবন, পুজোতেও বাংলা বৃষ্টিতে ভিজতে পারে। গোটা সেপ্টেম্বর মাস জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। সেপ্টেম্বরেও বর্ষা থাকবে, বিদায় নেবে না বর্ষা। এই সেপ্টেম্বর মাসে স্বাভাবিকের থেকে তুলনামূলক বেশি বৃষ্টি হবে। ফের বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে আজ দুপুরের পর থেকে বদলে যাবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। বঙ্গোপসাগরে নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে আজকে এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং নিম্নচাপটি এই মুহূর্তে একেবারে উড়িষ্যার উপকূলীয় এলাকায় অবস্থান করছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে নিম্নচাপটি আরও উত্তর পশ্চিম দিকে উড়িষ্যার স্থলভাগ দিয়ে এটা মধ্যপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই নিম্নচাপটি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে এগিয়ে আসার এর কোনো সম্ভাবনা নেই, এটা মধ্য ভারতের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এর পরোক্ষ প্রভাবে আজও বুধবার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দু একটি জেলাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। তো আসুন দেখে নিব আজ বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখে নিব এই নিম্নচাপটির প্রভাবে আর কতদিন এই বৃষ্টি চলবে, কবে থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হবে এবং আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ সকাল থেকে আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সকাল থেকে বিশেষ করে উপকূলের জেলাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, তবে বাকি জেলাগুলির আকাশ পরিষ্কার রয়েছে। আজকে সকাল থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা, বারুইপুর, তমলুক, হলদিয়া, জিয়ানগর, দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি, হলদেবাড়ি, ঝড়খালি, গোসাবা, কুমিরমারি, কেতলা, বারুইপুর, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, মহিষাঢাল, বজবজ, বাগনান, আমতা, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, ময়না, চন্দ্রকোনা, কেশপুর, ঘাটাল, খানাকুল, আরামবাগ, কোতুলপুর, জগৎবল্লভপুর, দশঘরা, সিঙ্গুর, চাকদা, রানাঘাট, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই এলাকাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ আংশিক মেঘলা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ সকাল থেকে মেঘলা আকাশ রয়েছে, যেমন খুলনা, যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, শ্যামনগর, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, ফরিদগঞ্জ, মতিরহাট, আগরতলা, কুমিল্লা, অমরপুর, খাগড়াছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, সাতকনিয়া, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার এই এলাকাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে সকাল থেকেই। আজকে বুধবার সকাল থেকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ নদিয়া, হাওড়া, হুগলি, কিছুটা বাঁকুড়া, পুরুলিয়ায় আকাশ কিন্তু মেঘলা রয়েছে। বাকি জেলাগুলিতে আকাশ পরিষ্কার থাকবে। তো আসুন দেখে নিব আজ সকালের দিকে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজ সকাল দশটার দিকে উপকূলীয় এলাকাগুলি যেমন হলদেবাড়ি, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, হলদেবাড়ি, ঝড়খালি, কুমিরমারি, গোসাবা, দীঘা, কাঁথি, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বাগনান, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর, সিউড়ি, লাভপুর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ এই বেলটাতে হালকা বিক্ষিপ্ত কোথাও দু এক পশলা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল দশটার পর থেকে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে শৈলকুপা, যশোর, মাগুরা, নড়াইল, অভয়নগর, ফরিদপুর, লোহাগড়া, ফিরোজপুর, মাদারীপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, ফরিদগঞ্জ, সেনবাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, হাটহাজারী, বিলাইছড়ি, রাঙামাটি, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার এই এলাকাগুলিতে মূলত হালকা বিক্ষিপ্ত কোথাও দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল দশটার দিকে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে নিম্নচাপটি অবস্থান করছে উড়িষ্যার ভুবনেশ্বর উপকূলবর্তী এলাকায়। আজকে দুপুর নাগাদ উড়িষ্যার মধ্য দিয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। ফলে আজকে উড়িষ্যা এবং ছত্তিশগড়ের বিভিন্ন এলাকার পাশাপাশি পশ্চিমবঙ্গের মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে এর প্রভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিও হতে পারে। এর পাশাপাশি একটি মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে একেবারে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। উত্তর পশ্চিম ভারত থেকে একেবারে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত একটি মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে অবস্থান করছে, যার জেরে উত্তর বঙ্গোপসাগরে প্রচণ্ড বৃষ্টিপাত রয়েছে। উপকূলীয় এলাকাগুলি যেমন সুন্দরবন এলাকা, দীঘা, কাঁথি, পাথর প্রতিমা, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাশাপাশি বাংলাদেশের কলাপাড়া, লালমোহন, পাথরঘাটা, খুলনার বিভিন্ন এলাকা, শ্যামনগর এই সমস্ত এলাকায় আজকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে বেলার দিকে উপরের দিকে জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বেশি বৃষ্টি হতে পারে, যেমন উলুবেড়িয়া, বজবজ, বাগনান, আমতা, সিঙ্গুর, কাঁচরাপাড়া, পাঁশকুড়া, চাকদা, দশঘরা, জগৎবল্লভপুর, ঝড়খালি, খানাকুল, আরামবাগ, ঘাটাল, কোতুলপুর, চন্দ্রকোনা, কেশপুর, মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, বাঁকুড়া, পুরুলিয়া, খাতড়া, ঝাড়গ্রাম এই এলাকাগুলিতে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি পশ্চিমবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে, তবে হালকা বিক্ষিপ্ত ছিটে ফোটা, কোথাও দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। অন্যদিকে আজ দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতেও, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা এই জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, মদন, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, বাগমারা, মদন, ফিরোজগঞ্জ, আগরতলা, আমবাসা, অমরপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, চিটাগং, রাজস্থলী এই এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের কম বেশি প্রায় সব বিভাগগুলিতেই বৃষ্টি রয়েছে, তবে হালকা ছিটে ফোটা বিক্ষিপ্তভাবে। আজকে মূলত বেশি বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঝাড়গ্রাম জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ বীরভূম এবং পশ্চিম বর্ধমানের একাংশ। এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝে মধ্যে দু এক পশলা মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। এবং আজকে বৃষ্টি হবে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উড়িষ্যা এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যেহেতু নিম্নচাপটি পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসবে না, তার ফলে পশ্চিমবঙ্গে নতুন করে দুর্যোগের আশঙ্কা নেই এই নিম্নচাপের ফলে। যদিও আজকের পর থেকে বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা, তবে আগামীকালও বৃষ্টি রয়েছে। আগামীকাল বৃষ্টি অনেকটাই কমে যাবে। আজকে যে পরিমাণ বৃষ্টি হবে আগামীকাল তার থেকে আরও বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা। আগামীকাল বৃষ্টি হবে মূলত কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পাশাপাশি নদিয়া সহ দুই বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে আগামীকালও বৃষ্টি রয়েছে। তবে আগামীকাল বৃষ্টির পরিমাণ কিন্তু অনেক অংশে কমে যাবে। আগামীকাল নতুন করে ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশালে হালকা বৃষ্টি, চট্টগ্রামে হালকা বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। ভারী বৃষ্টি আগামীকাল কিন্তু কোথাও দেখা যাচ্ছে না। আগামীকালের জন্য কোনো সতর্কতা নেই। আগামীকাল এই নিম্নচাপটি আরও একটু পশ্চিম দিকে সরে একেবারে মধ্যপ্রদেশের সিংরুল সহ ইলাহাবাদ, কুরবা এই এলাকায় অবস্থান করবে। ফলে মধ্য ভারতে একটা বড় এলাকা জুড়ে আগামীকাল প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ডে নতুন করে আর বৃষ্টি বাড়বে না। আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ কমে যাবে। যদিও আগামীকাল মাঝে মধ্যে মেঘলা আকাশ, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও হালকা মাঝারি বৃষ্টি মাঝে মধ্যে বিভিন্ন জেলায় লক্ষ্য করা যাবে। শুক্রবার থেকে ধীরে ধীরে আবহাওয়া কিন্তু পরিষ্কার হয়ে যাবে। শুক্রবার থেকে আর নতুন করে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। বেশিরভাগ জেলার ক্ষেত্রে আকাশ শুক্রবার দিন থেকেই পরিষ্কার হতে থাকবে। তবে শুক্রবার দিনও বৃষ্টি রয়েছে শুধুমাত্র উপকূলীয় জেলাগুলি যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশালে আগামী শুক্রবার দিন বৃষ্টি রয়েছে। তার মূল কারণ হচ্ছে মৌসুমি অক্ষরেখা।
দক্ষিণবঙ্গের একেবারে সমুদ্র তীরবর্তী জেলাগুলির উপর অবস্থান করবে। তার ফলে শুক্রবার দিন উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, বাকি জেলাগুলির আকাশ পরিষ্কার থাকবে।